অনেকে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, অনেকে কটাক্ষ করে বলেন একজন প্রধানমন্ত্রীর কি কাজ মন্দিরে মন্দিরে ঘুরে বেড়ানো। আমি তো পাল্টা প্রশ্ন করছি তাদের, হিন্দুস্তানের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রীর কাজ হবে না তো কোন দেশের প্রধানমন্ত্রীর কাজ হবে? টিম্বাকটুর টিম্বাকটুর রাষ্ট্রনায়ক রাম মন্দিরে যাবেন, টিম্বাকটুর রাষ্ট্রনায়ক, হনুলুলুর রাষ্ট্রনায়ক তিনি দ্বারকাতে যাবেন। দ্বারকা নতুন করে টুরিস্ট স্পট হিসেবে যাতে উঠে আসে, আমরা যাতে স্কুবা ডাইভ করে শ্রীকৃষ্ণের যে শহর সেই শহর দেখতে পারি, সেটা কি প্রধানমন্ত্রীর কাজ নয়? আমাদের দেশের কাজ, আমাদের পাঁচ হাজার বছরের সভ্যতা ঐতিহ্যের কাজ, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করছেন, এত বছর ধরে করা হয়নি। ইন্দোনেশিয়া করেছে, মালয়েশিয়া করেছে, প্রত্যেকটা দেশ নিজেদের সভ্যতাকে অক্ষুণ্ণ রেখেছে, আমরা বাদে। এবার নতুন করে সেই রেনেসা বা নবজাগরণ শুরু হচ্ছে, সনাতনী নবজাগরণ। কাল সেই ঐতিহাসিক মুহূর্ত, বুধবার মহাকুম্ভে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং news রিপাবলিক বাংলার হাতে গোটা যে প্রধানমন্ত্রীর শিডিউল, সেই শিডিউল সকাল নটা দশটায় তিনি বিমান থেকে নামবেন, দশটা নাগাদ বিমানে প্রয়াগরাজ পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হেলিকপ্টারে আড়িয়াল ঘাটে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বোটে সঙ্গম পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আমরা দেখেছি এসপিজি, যেরকমটা কুশলয় বলছিল, এসপিজির কমান্ডোরা সেবার একেবারে সনাতনী পোশাকে ছিলেন, এবারও তার সঙ্গে একেবারে আচার রীতি মেনে এসপিজি কমান্ডোরা থাকবেন। ত্রিবেণী সঙ্গমে স্নান করবেন এবং সেটাই হবে সেই ঐতিহাসিক দৃশ্যরা সকাল এগারোটার সময় কাল। কোথাও যাবেন না, রিপাবলিক বাংলা টানা দেখাবে আপনাদেরকে। সাধু সন্তদের সঙ্গে কথাও বলতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাধারণ যারা মানুষজন রয়েছেন, বহু সাধু সন্ত এসছেন বহু পাহাড় পর্বত থেকে। এরপর সেনাবাহিনীর বিমানে তিনি ফিরে যাবেন। অর্থাৎ সকাল দশটা থেকে দুপুর বারোটা অবধি রিপাবলিক বাংলায় যে মেগা কাভারেজ হবে, সনাতনের উদযাপন, সনাতন সভ্যতা, পাঁচ হাজার বছরের সভ্যতার যে উদযাপন কাল হবে, সেটা আপনাকে দেখতেই হবে। কিশলয়,
ময়ূখ, দ্রুত একবার সংখ্যাগুলো মনে করিয়ে দিই দর্শকদের। প্রধানমন্ত্রী তো যাচ্ছেন বটেই, তার সঙ্গে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর মানুষ কিভাবে মহাকুম্ভে স্নান করছেন, মহাকুম্ভে আসছেন, প্রথম স্লাইড দেখাতে বলবো। এখনো পর্যন্ত পঁয়ত্রিশ কোটি পুণ্যার্থী প্রয়াগরাজে স্নান করে ফেলেছেন। আজ চার তারিখ, ছাব্বিশ তারিখ পর্যন্ত পুণ্য স্নান, অমৃত স্নান হবে। মৌনী অমাবস্যায় স্নান করেছেন ছ কোটি পুণ্যার্থী, একদিনে ছ কোটি পুণ্যার্থী। ইউরোপের সব দেশ মিলিয়ে যা সংখ্যা, তার চেয়েও বেশি সংখ্যার পুণ্যার্থী আসবেন প্রয়াগরাজে, এবং এক একটা দেশের যা সংখ্যা তার চেয়ে বেশি মানুষ এক এক দিনে স্নান করছেন। ভাবুন বিষয়টা, ভাবার বাইরে হয়তো। বসন্ত পঞ্চমীতে পুণ্য স্নান করেছেন আড়াই কোটি মানুষ। মহাকুম্ভে মোট মনে করা হচ্ছিল পঁয়তাল্লিশ কোটি ভক্তের সমাগম হবে, কিন্তু এখন মনে করা হচ্ছে যদি চার চার তারিখ পর্যন্ত পঁয়ত্রিশ কোটি মানুষ স্নান করে ফেলে থাকেন, তাহলে ছাব্বিশ তারিখ পর্যন্ত পঁয়তাল্লিশ কোটির চেয়ে অনেক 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 বেশি মানুষ হয়তো মহাকুম্ভে স্নান করবেন। সব সংখ্যা, সব হিসেব ভেঙে চুরে যাবে, এমনটাই মনে করা হচ্ছে। আজকের গতকাল, আজ এবং তার আগের দিন টানা যে পুণ্যস্নান চলছে, বসন্ত পঞ্চমী বা অচলা সপ্তমী, এই গোটা বিষয় নিয়ে কি বলছেন পুরাণ বিশেষজ্ঞ মানস ভট্টাচার্য শুনব।
সূর্য এবং বৃহস্পতি, যাকে গুরু বলা হয়, তারা বিশেষ অবস্থানে থাকাকালীন আমাদের বসন্ত পঞ্চমী বা শুক্ল পঞ্চমী পালিত হয়েছে। ঠিক তারপরের দিনটা হচ্ছে শীতলা ষষ্ঠী। শীতলা ষষ্ঠী ভারতীয় শাস্ত্রের যেভাবে পালন করার কথা বলা হয়েছে, মূলত সেটা লক্ষ্য করলে দেখব যে এখন ঋতু পরিবর্তন হচ্ছে এবং সেখানে সজনে ফুল সহ যে যে কলাই খাবার কথা বলা হয়েছে সবগুলোই কিন্তু এই বসন্তকালীন সময়ে যে সিজন চেঞ্জ হচ্ছে তার অ্যান্টিঅক্সিডেন্ট আর কি। তারপরের যে দিনটা সেটা হচ্ছে অচলা সপ্তমী, নট.
অর্থাৎ আজ অচলা সপ্তমী এবং কাল সেই অমৃত মহেন্দ্রক্ষণ, যখন দেশের একশো চল্লিশ কোটি মানুষের প্রধান সেবক তিনি যাবেন এবং একেবারেই গর্বের সাথে যাবেন এবং বলবেন কিশলয় যে হ্যাঁ, আমি হিন্দু, আমি হিন্দুস্থানের প্রধান সেবক এবং এতে কোনো লজ্জা নেই।
ঠিক, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই প্রধানমন্ত্রীর প্রধান সেবকের যাওয়ায় কোনো লজ্জা নেই। সেই কভারেজ, মেগা কভারেজ করে দেখানো হয়। কাল গোটা দিন সেই মেগা কভারেজ দেখবেন। এখন এখানেই শেষ করতে হচ্ছে, ছোট্ট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।